এখন দুইজনের কাছ থেকে আমি পরীক্ষা নিলাম হরফ, তাই না? এখন দেখেন আমি এই হরফগুলোতে জবর জের লাগাই দিচ্ছি, পড়তে পারবেন?
জি।
মাশাআল্লাহ, সাহস আছে। হ্যাঁ, আমি এখন এই ইয়াতে শব্দগুলোতে এই আয়াতটার মধ্যে জবর জের লাগাই দিছি। এখন আপনি আমাকে বা সবাইকে জবর জের সহ কিভাবে বানান করতে হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, কি নিয়ম সহ সুন্দর করে পড়ে পড়ে দেন।
হামদা জবর
আউযুবিল্লাহ বিসমিল্লাহ একটু বলেন, এখন তো আয়াত হয়ে গেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিস বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, ও একাই পড়বে,
হামদা হামদা জবর আ হরকত লাম মিম জবর লাম ইজহারে শাফবি
তুমি চলে যাবে এখন, প্রাইভেট আছে
আলাম তা জবর তা হরকত র জবর র হরকত আলাম তার
ওখানে। হুম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলেন।
কাফ ইয়া জবর কাই কাফ ইয়া জবর কাই লিনের হরফ ফা জবর ফা হরকত কাইফা আলাম তার কাইফা ফা জবর ফা হরকত আইন জবর আ হরকত
বডিটা আরেকটু স্পষ্ট করে।
লাম জবর লা হরকত ফালা
হ্যাঁ, টান আছে, ফা টান আছে, টানলেন যে।
না ফালা আলাম তার কাইফালা আলাম তার কাইফা ফালা
হুম, হ্যাঁ সুন্দর। তারপরে
র বা জবর রব তাসদিদ বা পেশ বু হরকত কাফ জবর কা হরকত রব্বুকা আলাম তার কাইফা ফালা রব্বুকা।
মাশাআল্লাহ,
বা জের বি হরকত হামজা জবর আ হামজা সদ জবর আস জজম
আস আস।
আস জজম হা খারা জবর হা একালিফ মাদ্দে তবাই বা লাম জের বিল জজম আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফা ইয়া জের ফি একালিফ মাদ্দে তবাই লাম জের লি হরকত ফিলি আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিলি।
এখন অক্ষ করলে কি হবে সেটা উচ্চারণ করে দেন।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ। সবাই জোরে বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে না? এবং আমি এত খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে একেবারেই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাই আপনারা সকলেই সবার জন্যই দোয়া করবেন, বিশেষ করে এই ছেলেটার জন্য দোয়া করবেন। ও শারীরিকভাবে অনেক অসুস্থ, অনেক বড় অসুখে হয়েছিল, এরপরে আল্লাহ তাআলা অনেক সুস্থতা দিয়েছে, এখন পড়তেছে, ইনশাল্লাহ খুব সুন্দর পড়েছে। তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে দ্বীনের বড় আলেম, হাফেজে কোরআন এবং দ্বীনের একজন বড় খাদেম হিসেবে যেন কবুল করে, বলে আমিন। এভাবে যে কোনো আয়াত যদি আমি লিখে দেই পড়তে পারবেন?
জি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।